বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে পাঞ্জাবিটা সেলাই করতে হলে কলার প্লেট আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে। কলার প্লেটটা সোয়া এক ইঞ্চি চড়া, আর কলার যা মাপে আছে তাই নিতে হবে। কাপড়ের মাধ্যমে মধ্যে প্রথমে প্লেটটা বসাই নিতে হবে। এভাবে কাজঘর পাটটা চড়া কেটে নেবেন কাপড়, তারপরে বোতাম পাটটা তিন ইঞ্চি চড়া কেটে নেবেন। লম্বা চোদ্দো ইঞ্চি, তেরো ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চি হলে হয়। তারপরে এভাবে একটা ভাঙা দিবেন। আর যদি এখানে বোতাম পাটও পেস্টিং ইউজ করেন তাহলে পাতলা পেস্টিংটা ইউজ করতে পারেন। কলার প্লেটের ভিডিও তো আমার চ্যানেলে অভাব নাই, তাই আমি আজকে একবারে পাঞ্জাবিটা সেলাই করতেছি, তো তাই প্রথম থেকে দেখাইতেছি। বোতাম প্লেটটা ভাঙার পরে কলারটা এভাবে বসিয়ে কাপড় মাপ কেটে নিতে হবে। এভাবে কাপড়টাকে সাইজ করে নেবেন, তারপরে ভালোভাবে আয়রন দিয়ে বসিয়ে নেবেন। এটা কিন্তু ভালোভাবে বসাতে হবে। অনেকে কি করে বসানো হয় না, ফুলে ফুলে থাকে। এটা একটু হার্ড করার জন্য দিতেছি, কলারের মাপেও দেওয়া যায় বা এভাবে একটু চিকন করে দিলেও চলে। তাহলে কলারটা একটু হার্ড হলো, কলারটা একটু ফিনিশিং সুন্দর আসবে। এরপর কাজঘর পাটটা বসাই নেবেন। প্রথমে এক সাইডে বসাবেন, তারপর এটাকে ভালোভাবে আয়রন দিয়ে বসিয়ে আরেকটা ভাঙা দিবেন এভাবে, তারপর আরেকটা ভাঁজ, ভালোভাবে ফিনিশিং করতে হবে কিন্তু। তারপরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এভাবে কেটে নেবেন। তারপরে এই সাইডটা এভাবে ভাঙা দিবেন। এক সুতা বাড়তি থাকতে হবে এই পাশটা, কেননা উপরে সেলাই দিতে গেলে নিচে রাখবে। তারপরে মাথাটা সমান করে ভেঙে নিতে হবে।
তো প্লেট কলার বসানো হয়ে গেল, এখন চলে যাব মেশিনে। পাঞ্জাবিটা এখন সেলাই করা শুরু করতে হবে। তো প্রথমে পকেটটা সেলাই করে নিতেছি। পকেটের এক্সট্রা সেলাইয়ের ভিডিও আছে আমার চ্যানেলে। দুইটা পকেট আলাদা করে নিলাম। প্রথমে নিচের সাইডে এভাবে একটা সেলাই দিয়ে দেবেন, দোনোটা পকেটে সেমভাবে নিচে একটা সেলাই দিয়ে দেবেন। তারপরে চাকান বরাবর ধরে দুই সুতা পরিমাণ চড়া একটা সেলাই দিয়ে এখানে দুই সুতা এসে বাইর হয়ে যাবেন সেলাই। আবার এদিক থেকে দুই সুতা উল্টা পাশে সেলাইটা দেওয়া হবে। তারপর এটাকে হাত ঢুকিয়ে ভাও করে নিতে হবে, মাথাটা সমান করে নেবেন। নেওয়ার পরে এবার সেলাইটা শুরু করে দিতে হবে। অনেকেই রিকোয়েস্ট করছেন পাঞ্জাবি সেলাই দেওয়ার জন্য, ফুল সেলাই, তাই আজকে দিতেছি। এর আগেও একটা পাঞ্জাবি সেলাই আছে, ওটা কলার প্লেটে পাইপিং করা, সিস্টেম একই, শুধু আলাদা কলার প্লেট পাইপিং। তো দুইটা পকেট সেলাই করে নিলাম। এরপরে কি করবেন, সাইডটা আগে সেলাই করতে হবে। একসাটা পাঞ্জাবি তো সাইডে একটু চিকন সেলাই হবে। প্রথমে চাকান থেকে ধরে বড়া দিয়ে একটু চড়া করে, হালকা চড়া করে সেলাই দিয়ে দিবেন। আর যারা প্রথম নতুন অবস্থায় আছেন তারা যদি এভাবে না পারেন তাহলে সিঙ্গেল করে দিবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। এভাবে সাইডটা সেলাই করে দিবেন, দোনো পাশটা সেলাই করে দিতে হবে। খুব ভালোভাবে সতর্কতার সাথে সেলাই দিতে হবে যাতে সেলাই আঁকা বাঁকা না হয়, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে।
শারীরিক অবস্থা ও খাদ্য ধরন অনুযায়ী পর্যায়ক্রমে সকল নাগরিককে করোনা টিকা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল।
চাকান পর্যন্ত এসে সেলাই শেষ করতে হবে। এটা হলো সামনা পাট, তারপরে ব্যাক পার্ট সেমভাবে সেলাই করতে হবে।
প্রাথমিক পর্যায়ে আঠারো বছরের কম বয়সী গর্ভবতী নারী, শিশু ও মায়ের দুধ খাওয়ান এমন ব্যক্তিদের টিকার আওতায় আনা হবে না।
এটা চিকনও দিতে পারেন, এক সাটার ক্ষেত্রে একটু চড়া সুন্দর হয়, অনেকে চিকন পছন্দ করে, কাস্টমার চিকন বললে চিকন করে দিতে হবে, চড়া বললে চড়া দিতে হবে, সেটা খেয়াল করতে হবে।
জনসাধারণকে নির্ধারিত স্থানে উপস্থিত হয়ে টিকা নেওয়ার জন্য আহ্বান জানানো যাচ্ছে। পরিবারকে সুরক্ষিত রাখুন, শারীরিকভাবে সক্ষম ব্যক্তিদের টিকা নিতে সাহায্য করুন, তাদেরকে সুরক্ষিত রাখুন।
ব্যাক পার্টেরটাও সেমভাবে সেলাই করে দিতে হবে।
ইচ্ছার বিরুদ্ধে কাউকে টিকা দেওয়া হবে না। মনে রাখবেন, টিকা নেওয়া হলেও স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে।
পাঞ্জাবির কাটিংয়ের ভিডিও আছে আমার চ্যানেলে, আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব।
ধন্যবাদ। এলাকাবাসী, একটি বিশেষ একটি বিশেষ ঘোষণা। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সতর্কতা, অবহেলা বিবেচনা, মায়া মমতায় মনুষ্যত্বের পরিচয়।
যারা ভিডিও দেখার পরে কমেন্টে বলবেন কাটিং দেখতে চাই, তারা ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, তাহলে পেয়ে যাবেন।
করোনা ভাইরাস যে কোনো মানুষকে আক্রান্ত হতে পারে, আপনিও হতে পারেন তার করোনা ভাইরাসে আক্রান্ত হলে।
এরপর সামনা পাটে প্লেটটা বসাতে হবে। তো এখানে আমি আগে গলাটা রাউন্ড করে কাটি নাই, আমি কলার সেলাই করার প্লেট তৈরি করার পরে কলার কাটি সাড়ে বারো ইঞ্চি সামনাটা কেটে নিতেছি একবারে ফুট থেকে। তারপরে ভাও করে ডান পাশে বুতাম পাটটা বসাতে হবে। খেয়াল রাখতে হবে ডান পাটে ডান পাশে বুতাম পাট এবং বাম পাশে প্লেট পাট, হ্যাঁ কাজঘর পাট। এভাবে সুন্দর করে ধরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভিতরে রেখে একটা সেলাই দিতে হবে। এইভাবে সেলাই দেওয়ার পরে আবার এদিক থেকে ঘুরে এসে এই সাইডে সেলাইটা দিয়ে দেবেন। তাহলে বোতাম প্লেটটা সেলাই হয়ে গেল। এখন মেইন পার্টটা, কাজঘর পার্ট, এটা একবারে সিম্পল পাঞ্জাবি, নর্মাল, কোনো ডিজাইন নেই। এটাও সেমভাবে বসিয়ে ধরে ভিতরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সুন্দর করে সেলাইটা দিয়ে দিবেন। খেয়াল রাখবেন সেলাইটা যাতে সোজা হয়, সুন্দর দেখায়, বাঁকা যাতে না হয়। প্লেটের ভিডিও তো অনেকেই দেখছেন আমার চ্যানেলে, তাই আশা করি এই প্লেট যারা বুঝেন না তারা এটা দেখলে সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।
ওরে হাবিব ভাই রে, ভালো আছেন?
এরপর এখানে এসে নিচের পাটটা যাতে ধরে সেই রকম দুই ইঞ্চি পরিমাণ এসে এই হিসাবটা করতে হবে, দুই ইঞ্চি এই মাথাটা রাখতে হবে।
না কেমন আছেন?
ঘুরে এসে এই সাইডে সেলাইটা দিয়ে দিবেন। একটু হালকা আয়রন দিয়ে আয়রন করে নিলে ফিনিশিংটা কমপ্লিট হয়ে যাবে। এরপর কাঁধির চাপ সেলাই। কাঁধির চাপ সেলাই দেওয়ার জন্য প্রথমে সামনা পাট নিচে রাখবেন, ব্যাক পাটটা উপরে রাখবেন। তাহলে হবে কি চাপ সেলাইয়ের ভাঁজটা ব্যাক পার্টে থাকবে, এটা খেয়াল রাখতে হবে। এটা খেয়াল রাখার জন্য সামনা পাটটা নিচে রাখতে হবে, চাপ সেলাইটা এইভাবে দিতে হবে। সেমভাবে ধরে সুন্দর করে বটা করে সেলাই দিয়ে দিবেন। তারপরে ভাও করে চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। ব্যাক পার্টে ভাঁজটা পড়ছে, ঠিক আছে। যারা পাঞ্জাবি সেলাই করতে জানেন না তারা ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনার সমস্যা হবে না। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এখন এই মাথাটা ঠিক রাখতে হবে, সেন্টারটা সাকান দিয়ে দিতে হবে, দুই পাশে সেন্টারটা সাকান দিয়ে দিতে হবে মোড়ার মাপটা ঠিক রাখার জন্য। এরপর হাতার মুখটা সেলাই করে দিতে হবে। হাতার মুখটা এভাবে যতটুকু কাপড় বাড়তি রাখা হয়েছে অতটুকু কাপড় ভাঁজ দিয়ে সেলাই করে দিবেন। পাইপিং হলে তো সেরকম আছে এই ভিডিও, ওটাও দেখতে পারেন পাইপিং কিভাবে করা হয় হাতার মুখে। দুইটা হাতার মুখ এভাবে সেলাই করে দিবেন।
এরপর হাতাটাকে নিচে ধরে বডির পার্টটাকে উপরে রেখে চাকান মিলাতে হবে। চাকান থেকে সেলাইটা শুরু করবেন। নতুনদের জন্য এই সিস্টেমটা ভালো। মাঝখান থেকে শুরু করবেন, মাঝখান থেকে শুরু করে নিচের দিকে যাবেন, তাহলে দেখবেন বুঝতে পারবেন হাতা বা বডি ছোট বড় হয় কি না। আপনার চাকানের মাঝখানটা ঠিক রাখতে হবে। এরপর আবার ঘুরিয়ে এদিক থেকে নিচে যাবেন। যখন দেখবেন আপনার হাতাটা অ্যাকুরেটভাবে বসে গেছে, ছোট বড় হয় নাই, তখন পরবর্তী হাতাটা এক মাথা থেকে শুরু করলে আপনার আইডিয়া হয়ে যাবে যে হাতাটা কতটুকু লুজ রাখতে হবে, কতটুকু টাইট রাখতে হবে। এই জিনিসটা খেয়াল করে বাকি হাতাটা এভাবে জয়েন দিয়ে দেবেন। প্রথমটা মাঝখান থেকে সেলাই দিলে একটু ভালো। এটা তো চাপ সেলাই হবে না, ওভারলক হবে, এই জন্যে আর কি এটার এইভাবে সেলাই দিয়ে দিতেছে। এবার ওভারলক করতে হবে। ওভারলক করার পরে চাপ সেলাই দিতে পারেন, নাও দিতে পারেন, তবে এগুলাতে চাপ সেলাই না দিলেই আয়রন একটু ফিনিশিংটা সুন্দর হয়। এরপর হাতার মুখটা চাপ সেলাই পরিমাণ রেখে সাইডটা সেলাই দিয়ে দিবেন। এদিকে এসে মোড়ার সেলাইটাকে হাতার দিকে বাঁশ দিয়ে দিবেন, যাতে নিচের দিকে না যায়। চাকান আছে, চাকান বরাবর এসে সুন্দর করে টাক দিয়ে দিবেন। দুইটা পাশ সেমভাবে সেলাই দিয়ে দিবেন। সুন্দর করে এখানে এসে টাকে টাক দিয়ে দিবেন ভালো করে। তো সাইডটা সেলাই হয়ে গেল। এখন পকেটটা জয়েন্টটা খেয়াল করুন। পকেট জয়েন্ট দেওয়ার সময় পকেটটা নেবেন, নেওয়ার পরে পকেটের মুখটা যদি সাড়ে সাত ইঞ্চি থাকে বা ছয় ইঞ্চি থাকে সেটা আগে দেখবেন ঠিক আছে কিনা। এখানে সাত ইঞ্চি রাখা হয়েছে, তো সাত ইঞ্চি পকেটের মুখটা চক দিয়ে মার্ক করে দিবেন। তারপরে তিন ইঞ্চি অফ করে দিবেন, এই তিন ইঞ্চি বন্ধ থাকবে। তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি এর বেশি না। অনেকে দেখা গেছে মাদানি সিস্টেম পরে সেটা একবারে নিচে চলে যাবে, আট নয় ইঞ্চি পরিমাণ বন্ধ থাকবে। ভালোভাবে এখানে টাক দিবেন, অনেক সময় এই টাকটা ছুটে যায়, ডাবল করে দিবেন আর ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর এটাকে উল্টা পাটটা এভাবে ধরে সুন্দর করে বসাবেন। বসানোর পরে পকেটটা নেবেন। পকেটটা নেওয়ার পরে মাঝখানে সুন্দরভাবে চাকান মিলিয়ে পকেটটা এদিক থেকে এভাবে সেলাই শুরু করবেন। খেয়াল রাখবেন নিচে কাপড় যাতে দলা না ধরে, সে জিনিসটা লক্ষ্য করতে হবে। আর সেলাই এমনভাবে দিবেন যাতে সেলাইটা না খিচে, যাতে আয়রন দেওয়ার সময় সেলাইটা একবারে ফিনিশিংভাবে বসে যায়, সেটা খেয়াল রাখতে হবে।
তারপর এখানে এসে ভালোভাবে টাক দিয়ে দিবেন। এক সাইডের পকেটটা সেলাই হয়ে গেল, বাকি সাইডের পকেটটাও সেমভাবে সেলাই করে দিতে হবে। যেভাবে দেওয়া হয়েছে এভাবেই, কোনো ডিফারেন্স হবে না, পার্থক্য হবে না। সাত ইঞ্চি তিন ইঞ্চি। আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করে বিভিন্ন বিষয় নিয়ে, তো যে বিষয়টা নিয়ে কমেন্ট করা হয় ওই বিষয়টা আসলে ভিডিওতে আছে, হয়তো ভিডিওটা পুরো না দেখলে কিন্তু আসলে বোঝা যায় না। ভিডিওটা পুরো দেখবেন, আশা করি আপনার একটু হলেও সমস্যা হবে না, আইডিয়া হবে। তারপরে সেমভাবে পকেটটা যেভাবে দিছি সেলাই আগেরটাও এইভাবে, এটাও হবে সেমভাবে। এই পকেটে সেলাইটা দেওয়ার সময় নিচে সেলাইটা খেয়াল করতে হবে, যাতে সেলাই গিটটা না গিরা না উঠে সেলাই, এটা ভালোভাবে লক্ষ্য করবেন। এবার সাইডটা ওভারলক করে নিয়ে আসতে হবে। একটা সাইড পাকাও দেওয়া যায়, সে নিয়েও একটা ভিডিও দেব নেক্সট কোনো ভিডিওতে। এরপর পাঞ্জাবিটাকে ফুল বাও পিঠ বাও করে ফেলবেন। বাও করে ফেলার পরে সাইডটা দেখবেন ক্লিয়ার আছে কিনা, নিচ সমান আছে কিনা। পকেটের মাথা থেকে ধরে দেখবেন নিচ সমান আছে কিনা, যদি থাকে উল্টাপাল্টা থাকে তাহলে একটু সমান করে নেবেন, আর যদি না থাকে তাহলে সমস্যা নাই, সেলাই করে দিবেন। একটু চেক করে নেওয়া ভালো আর কি, অনেক টাইমে আড়া খাড়া তো মিলে যায়, একটু দুই সুতা এদিক সেদিক হয়ে যায়। এরপরে ডাবল করে চড়া সেলাই দিয়ে দিবেন। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো তীরে। কলারের বিষয়টা তো আর কিছুই বলা লাগবে না আশা করি, কারণ কলারের ভিডিও তো অভাব নাই। তারপরেও দেখুন কিভাবে কলারটা সেলাই করা হয়, কারণ আমার চ্যানেলে বেশিরভাগ পাঞ্জাবির কলার প্লেটের ডিজাইন আছে ভিডিও। এটা তো একটা নর্মাল কলার, কোনো যায় ঝামেলা নাই, ডাইরেক্ট আছে যেভাবে এভাবে সেলাই হবে।
এটা বাড়তি বাড়তি রাখতে হবে, গাড়ির সাথে সেলাই দেওয়ার জন্য দুই সুতো পরিমাণ কাপড় রাখতে হবে। কয়েক রকমভাবে কলার জয়েন দেই, সবগুলোর ভিডিও আছে আমার চ্যানেলে। এই যে এখন আমার এই বিষয়টা, আমি কলারটা এখন আমার কলার মাপ যা আছে তাই থাকবে, আমি এখন কেটে নেব রাউন্ড হিসাবে। এটা কাটার সময় আপনি অবশ্যই খেয়াল করবেন আপনার বডির পার্ট যাতে বেশি না হয়, তাহলে কিন্তু ঝামেলা, ঝামেলা বলতে পুরাই ঝামেলা, কলার সুন্দর হবে না। হাফ ইঞ্চি টান রাখবেন, এই হাফ ইঞ্চি টান রাখতে হবে। মাঝখানে কলারের ফাঁকা থাকবে শেরওয়ানি বলি, এটা আমি এই সিস্টেমে কমফোর্টেবল মনে করি, এই কারণে আমি এভাবেই শেরওয়ানিটা করি। এভাবে ধরে ভিতরে বসে ভাঙা দিয়ে ভিতরে ঢুকে দিয়ে সেলাই দিয়ে দিবেন, ফিনিশিং হয়ে যাবে। দুইটা পাশ সেমভাবে দিতে হবে। বডির পার্টটা একটু টান টান রাখলে কলারটা সেলাই দিলে একটু সুন্দর ফিনিশিং হয় কলার। এরপর কলার যায় যেভাবে আছে এভাবে গাড়ির সাথে জয়েন দিয়ে দিতে হবে। বডির পার্ট উল্টা পিঠ উপরের দিকে থাকবে এবং কলারের পার্ট উল্টা পিঠ দিয়ে দুই সাইডে সেলাই যাই। ওই চাকানটা ঠিক রাখতে হবে, মাঝখানে চাকান মাপ বরাবর থাকতে হবে, তাহলে আর ছোট বড় হওয়ার সম্ভাবনা কম থাকে। উল্টা সাইড থেকে বাঁ পাশে গিয়ে ফিনিশিং সাইড বসবে কলারের। তো যাই হোক, আগের ভিডিওটা হয়তো একটু ডিফারেন্ট, এটা আর ওটা এক না। তো যারা পাঞ্জাবির অনেকে তো কলার প্লেটের ডিজাইন দেখছেন, ফুল পাঞ্জাবির সেলাই কমে আছে, তাই আজকে ভিডিওটা দিছি। একটু ভালোভাবে খেয়াল করবেন, ভিডিও দেখবেন, তাহলে সমস্যা হবে না। আর খেয়াল করবেন, আপনার যদি কাজ শিখার আগ্রহ থাকে আপনি ভিডিওটা একটু দেখবেন ভালোভাবে, তাহলে আপনার আর কাজ সেলাইতে কোনো সমস্যা হবে না। কাজের প্রতি গুরুত্ব দিবেন, আলসি দিবেন না কাজে, তাহলে সমস্যা হবে না। কলারটা ফিনিশিং খেয়াল করবেন ঠিক আছে কিনা। আর ইদানিং ভিউ হিসাবে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব হয় না, তো ভিডিওটা দেখে চলে যাবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যদি দরকার হয় তাহলে আপনি নেক্সট কোনো ভিডিও আপনার সবার আগে আপনি পাওয়ার জন্য আমার চ্যানেলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে, তাহলে আমি যে কোনো ভিডিও দেই আপনি আপডেটটা পেয়ে যাবেন সাথে সাথে। এইটাই অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। বর্তমান পরিস্থিতি খুব খারাপ, সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, M.R TAILOR'S-এর সাথেই থাকবেন।
আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, এই শুভকামনায় আজকে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাকি কাজটা এখন হাতের কাজ, তারপর ফিনিশিং। আয়রন দিয়ে ফিনিশিং করলে কাজ শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।